Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে Vicky kaushal এবং Rashmika Mandanna star আর আপকামিং ফিল্ম, যেটা ডিরেক্ট করেছে হচ্ছে Laxman uthekar. এই ফিল্মটার প্রোডাকশন হাউস হচ্ছে Maddock Films. এই ফিল্মটা চোদ্দোই ফেব্রুয়ারি রিলিজ হবে। তোর অফিসিয়াল ট্রেলার রিলিজ হয়ে গেছে, কিছুক্ষণ আগে ট্রেলারে এসছে। তার লাইভ রিয়াকশন আমার হিন্দি চ্যানেলে আছে, হিন্দি চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। তখন আমি ফার্স্ট টাইম ট্রেলারটি দেখি এবং লাইভ রিয়াকশন দিই, সেটা আমার চ্যানেলে আছে, হিন্দি চ্যানেলে। এখন আমরা কথা বলবো বাংলাতে এই ট্রেলারটি, যে আমার এই ট্রেলারটি কীরকম লাগলো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো কেমন হলো এই ট্রেলারটি? Chhaava ট্রেলার এক লাইনে যদি আমি রিভিউ করি, এটা হচ্ছে ইন্টেন্স, এটা হচ্ছে গুজবাম্পস, এটা হচ্ছে পাওয়ার প্যাক ট্রেলার। এই ট্রেলারে Vicky kaushal এর পারফরমেন্স, অক্ষয় খান্নার পারফরমেন্স, এই ট্রেলারে এ আর রহমানের মিউজিক, এই ট্রেলারের fight sequence, action sequence, war sequence, এই ট্রেলারের ভিএফএক্স, এই ট্রেলারের প্রত্যেকটা ফ্রেম পুরোপুরি টপ নচ। এবং এই ট্রেলারটি দেখার পর একটা জিনিস বলবো, এই ট্রেলারটি আসার পর Vicky kaushal এর জন্য হয়তো ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে লেখা হচ্ছে, মানে এখন লড়াই হবে যে পুষ্পা টু এর জন্য আল্লু অর্জুনের মানে আল্লু অর্জুনকে ন্যাশনাল অ্যাওয়ার্ড দেওয়া হবে নাকি হচ্ছে Chhaava র জন্য Vicky kaushal কে। এবং এরকম একটা কন্ডিশন কিন্তু এর আগেও হয়েছিল হয়েছিল যখন মানে সর্দার উধামে Vicky kaushal এর পারফরমেন্সটা সেখানে পিক লেভেলের ছিল। সেই পারফরমেন্সটা আমার Vicky kaushal এর কেরিয়ারের ওয়ান অফ the best এবং রিমার্কেবল একটা পারফরমেন্স। আমার মনে হয় যে সুজিত সরকার সেই ফিল্মটাতে Vicky kaushal এর যে পারফরমেন্সটা যেভাবে বার করে এনেছিল, তারপর থেকে কিন্তু Vicky kaushal এর কেরিয়ার বলা যায় কাইন্ড অফ ঘুরে গিয়েছিল। তার এই যে Vicky kaushal এতগুলো রোল অফার পাচ্ছে, এটার কিন্তু মেনলি কারণ হচ্ছে সর্দার উধাম ফিল্মটা। সেই ফিল্মটা কিন্তু Vicky kaushal কে অনেকটা লেভেল অব্দি বুস্ট করে দিয়েছিল। এবং সেই ফিল্মের সময় আমরা দেখেছিলাম যে আল্লু অর্জুনকে পুষ্পার জন্য মেন অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, ঠিক আছে। সেই নিয়ে বিশাল ডিবেট, বিশাল কন্ট্রোভার্সিস হয়েছিল। তারপরে রিসেন্টলি আমরা দেখেছি পুষ্পা টু এতে আল্লু অর্জুন কোন লেভেলের পারফরমেন্স দিয়েছে। সেটার পরে কাইন্ড অফ সবাই বলছে, যারা ক্রিটিক্স বা যারা ফিল্ম অ্যানালিসিস করে বা যারা ফিল্ম রিভিউয়ার, তারা বলছে যে পুষ্পা টু এর জন্য কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড মানে এ পাবে, আল্লু অর্জুন পাবে। ফিল্মটা খারাপ হোক ভালো হোক বা যার যেরকম রিয়াকশন, কিন্তু পুষ্পা টু এর জন্য আল্লু অর্জুন কিন্তু একটা মানে অ্যাওয়ার্ড পাবে, এবার ন্যাশনাল অ্যাওয়ার্ড। এবার Vicky kaushal এই ট্রেলারটি আসার পর Vicky kaushal এর পারফরমেন্স যারা যারা দেখবে তাদের মাথাতেও কিন্তু এটাই হবে যে এই পারফরমেন্সটা দেওয়ার পর কিন্তু Vicky kaushal এরও কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পাক্কা। এবং এই দুটোর মধ্যে কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কারণ Vicky kaushal এইখানে যে লেভেলের পারফরমেন্সটা ডেলিভার করেছে সেটা জাস্ট বিয়ন্ড ইম্যাজিনেশন, মানে আউট অফ the box একটা পারফরমেন্স দিয়েছে। ট্রেলারে অনেক কিছু আছে কথা বলার মধ্যে। ট্রেলারটি এতটা ইন্টেন্স, এতটা ইম্প্যাক্টফুল, এতটা র, এতটা হেভি যে ট্রেলারটিকে নিয়ে অনেক রকম কথা বলা যায়, ট্রেলারটি নিয়ে অনেক কথা বলা যায়। এই ট্রেলারটি ফার্স্ট যে শুরু হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মানে ছত্রপতি মহারাজ শিবাজি মহারাজ সে মারা গেলেও এখানে সাম্বা সাম্বার সরি আমি জানি না অতটা নামটা, সাম্বা মহারাজ যে ক্যারেক্টারটা Chhaava, ঠিক আছে, যেটা প্লে করছে Vicky kaushal, সেই ক্যারেক্টারটা মানে সেই ক্যারেক্টারটার সাথে এখানে ঔরঙ্গজেবের হচ্ছে পাঙ্গা, মেন হচ্ছে কনফ্লিক্ট এই দুটো ক্যারেক্টারের মধ্যে। Chhaava যেটা সাম্বা মহারাজের ক্যারেক্টার এবং আমাদের এইখানে ভিকি অক্ষয় খান্নার যে ক্যারেক্টারটা ঔরঙ্গজেব, সেই দুটোর মধ্যে কনফ্লিক্ট। এবং অক্ষয় খান্না তার হয়তো কোনো কারণে ফ্যামিলি যে ছিল মুঘলের যারা ফ্যামিলির মধ্যে ছিল, কোনো কারণে মানে এই এদের সাথে পাঙ্গা নেওয়ার ফলে, এই মারাঠাদের সাথে পাঙ্গা নেওয়ার ফলে তাদেরকে মেরে দিয়েছিল ভিকি কৌশলের ওই দলটা, ঠিক আছে। মানে যারা মারাঠা ছত্রপতি শিবাজি মহারাজের যারা ওই মানে এটা থাকে ওখানে যারা থাকে ছত্রপতি মানে মারাঠা যারা অ্যাকচুয়ালি বলা যায়, তারা মেরে দিয়েছিল লড়াইতে। এবার অক্ষয় খান্না আসছে, সে এবার তার বদলা নেবে, তার পুরো ফ্যামিলিকে মেরে দেওয়া হয়েছে, তাই জন্য এবার সে বদলা নেবে, ভিকি কৌশলের উপর হামলা চালাবে, মানে এই ছাবার ছাবার যে ক্যারেক্টারটা Vicky kaushal তাদের উপর, মানে এই মারাঠাদের উপর সে অ্যাটাক করবে মুঘল সাম্রাজ্যের এই ঔরঙ্গজেব। এবার এই দুটোর মধ্যে কনফ্লিক্ট কনফ্লিক্ট বেসিক্যালি আমরা দেখতে পাচ্ছি এই গল্পটার মধ্যে। এবার এই কনফ্লিক্টটা নিয়েই পুরো গল্পটা চলতে চলেছে, আমরা সবাই জানি। কিন্তু এই কনফ্লিক্টটার বাইরেও যেসব জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে হেভিভাবে এস্টাবলিশ করা হয়েছে, প্রত্যেকের মধ্যে খুব দারুণ ইমোশন। এখানে রশ্মিকা ভিকি কৌশলের মধ্যে যে হাজব্যান্ড ওয়াইফের যে ইমোশন, এখানে ডায়লগগুলো এতটা সুন্দর লেখা হয়েছে, এতটা ইম্প্যাক্টফুল ভিকি কৌশলের যে ডায়লগগুলো দেয় যে আমি Chhaava মারা গেলেও সে আর একটা মানে এই যে সাম্বা মহারাজ যেটা আছে সে আর একটা নতুন কেউ তার জায়গায় চলে আসবে, সে আবার একটা কাউকে জন্ম দিয়ে দেবে, কিন্তু তোকে যদি আমি মেরে দিই তাহলে পুরো মুঘল সাম্রাজ্য মানে শেষ হয়ে যাবে। এইসব যে ডায়লগগুলো এতটা ইম্প্যাক্টফুল। এবং ফার্স্টেই একদম ট্রেলারের যে ডায়লগ আছে শিবাজি মহারাজ মানে সে তো নেই, কিন্তু এখানে সাম্বা মহারাজ, ঠিক আছে, শের আছে একজন, ঠিক আছে, যাকে কিনা মানে পার করে যাওয়াটা খুব মুশকিল। এবং ভিকি কৌশলের অনেক ডায়লগ যেগুলো আমরা এই মুহূর্তে মনে পড়ছে না, ব্যাপক ব্যাপক কিছু ডায়লগ এখানে রাখা হয়েছে। এবং এই মারাঠা ভার্সেস মানে আমাদের এখানে এই যারা মুঘল সাম্রাজ্য তাদের মধ্যে বেসিক্যালি আমরা লড়াইটা দেখতে পেতে চলেছি। এখানে ওপরের যে সিকোয়েন্স, টপ অ্যাঙ্গেলের যে সিকোয়েন্স, ভিএফএক্সের কাজ খুব ভালো। Rashmika Mandanna সে রিসেন্টলি পুষ্পা টু এর শ্রীভাল্লির ক্যারেক্টার থেকে বেরিয়ে এরকম একটা প্লে করেছে, এটার জন্য কিন্তু তার মানে তার মধ্যে যে ভার্সেটাইলিটি সেটা কিন্তু বোঝা যায়। Vicky kaushal রিসেন্ট টাইমে ব্যাড নিউজের মতো সিনেমা করেছে, তারপরে সে একটা এরকম সিনেমার জন্য মানে রেডি হয়েছে এবং সেই ক্যারেক্টারটাকে পুরো গুলে খেয়েছে সে, তার ফিজিক্স থেকে শুরু করে তার এক্সপ্রেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার চলার স্টাইল, তার কথা বলার স্টাইল, তার রাগ, তার মধ্যে যে রনেস যে ব্যাপারটা, যে একটা র ইন্টেন্স ব্রুটাল একটা যে ব্যাপার, সেটা কিন্তু তার মধ্যে আছে। তার ফিজিক্সটা দেখে কিন্তু পুরো ক্যারেক্টারটার মানে আর্টটা পাওয়া যায় যে সে কতটা হেভি স্ট্রং, এবং সে শুধু ফিজিক্যালি স্ট্রং নয়, সে কিন্তু মেন্টালি এবং সে কিন্তু খুব ব্রেভ, সে কিন্তু তার মধ্যে বিশাল সাহস আছে। এবং ঠিক উল্টো দিকে অক্ষয় খান্না আমরা দেখছি সে কতটা ডেডলি, সে কতটা দিমাগ চালাচ্ছে, এখানে কতটা ব্রেন চালাচ্ছে এই ক্যারেক্টারটাকে হারানোর জন্য। তো সব কিছু মিলিয়ে ট্রেলারের যে ক্রাফটটা, ট্রেলারের যে স্কেল, সেটা এতটা গ্রেন গ্র্যান্ড, এতটা মানে প্রত্যেকটা অ্যাকশন সিকোয়েন্সকে যেভাবে ডিজাইন করেছে সেখানে মানে এখানে কিন্তু শুধু যে আমরা মানে এই তরোয়াল নিয়ে যে ফাইটিং আমরা দেখি, ঠিক আছে, মানে শুধু কিন্তু সেরকম নেই যে ঘোড়ার মধ্যে চড়ে বাকি সব ফাইট হচ্ছে, যেরকম আমরা বাহুবলীতে দেখেছি বা যেরকম আমরা পদ্মাবতী দেখেছি, এরকম কিন্তু না। এখানে কিন্তু অনেক রকম ফাইটিং আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট, এখানে মানে লাইনের সাথে অ্যাকশন, এখানে আমাদের ওই দড়িতে ঝুলে যেরকম যাচ্ছে ওই রকম অ্যাকশন, এখানে জলের মধ্যে অ্যাকশন, তো বিভিন্ন ধরনের অ্যাকশন সিকোয়েন্স আমরা এখানে দেখতে পেতে চলেছি। এবং প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা ফ্রেমে ভিকি কৌশলের পারফরমেন্স বাউন্ডারি পার। Vicky kaushal একা এই ফিল্মটাকে পাঁচশো কোটি টাকার ক্লাবে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এই ফিল্মটা ম্যাডক ফিল্মসের আফটার স্ত্রী টু, এই ফিল্মটা আমি লিখে দিচ্ছি হয়তো পাঁচশো কোটি টাকার বক্স অফিস কালেকশন খুব ইজিলি করে নেবে। ফিল্মটা হচ্ছে বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্স। এই ফিল্মটা ছোটো পর্দায় দেখে আপনি কোনো মজা পাবেন না, আপনারা যেই মজাটা একটা বিগ স্ক্রিন এক্সপিরিয়েন্স আপনি পাবেন। ফিল্মের মিউজিক, এ আর রহমান এই ট্রেলারটার জন্য জাস্ট ব্যাকবোন। সে যেরকম কাজ করছে, ট্রেলারটিকে যে লেভেলে এলিভেট করছে, প্রত্যেকটা সিকোয়েন্স এতটা হেভিভাবে সেই মিউজিকটা তাকে এলিভেট করছে, যেটা কিন্তু দুর্দান্ত। ট্রেলারটি আপনি দু তিনবার এমনিই দেখে নেবেন, আপনার কিচ্ছু মনে হবে না। এবং হেডফোনের সাথে এই ট্রেলারটির পুরো গুজবাম্পস, পুরো ট্রেলার জুড়ে আমাকে শুধু গুজবাম্পস দিচ্ছিলো যখন আমি লাইভ রিয়াকশন দিচ্ছিলাম। ট্রেলারের এত ইম্প্যাক্টফুল ডায়লগ, এতটা ইন্টেন্স পারফরমেন্স, এতটা সুন্দর মিউজিক, মিউজিকের কাজটা এতটা হেভি হয়েছে, এতটা স্ট্রং মিউজিক, যেটার জন্য কিন্তু এই ট্রেলারটি একটা আলাদা পিক লেভেলে চলে। ট্রেলারটি স্টার্টিং থেকে ডায়লগ ডেলিভারি থেকে শুরু করে ট্রেলারটি যেরকম অ্যাকশন সিকোয়েন্স, এখানে ভিকি কৌশলের এনার্জি, এত এনার্জেটিক পারফরমেন্স একটা Vicky kaushal এখানে দিতে চলেছে। সর্দার উদামে তার পারফরমেন্স আমরা দেখেছি, এরপরে কিন্তু Chhaava তেও তার পারফরমেন্স দেখে আমরা কিন্তু আবার একবার উড়ে যেতে চলেছি। স্যাম বাহাদুরের রিসেন্টলি সে ব্যাপক লেভেলে কাজ করেছিল, একটা remarkable performance back to back Vicky Kaushal দিচ্ছে। এবং Vicky kaushal যে একটা দুর্দান্ত লেভেলের ভার্সেটাইল অ্যাক্টার সেটা কিন্তু প্রমাণ করে দিচ্ছে। এবং এই ক্যারেক্টার দেখে, এই ক্যারেক্টারটা দেখার সময় আমার মানে রণবীর সিংয়ের ওই পদ্মাবতী যে ভিলেনের ক্যারেক্টারটা সে প্লে করেছিল, ওইখানেও কাইন্ড, ওইখানেও মনে হচ্ছে ঔরঙ্গজেবই প্লে করেছিল আমাদের এই রণবীর সিং। আমি ঠিক এক্স্যাক্টলি মনে নেই আমার, মানে আপনি আমি যদি রং হয় আপনারা অবশ্যই কারেক্ট করবেন, কমেন্টে লিখে জানাবেন ওই ক্যারেক্টারটা। হ্যাঁ, খিলজি, আলাউদ্দিন খিলজির ক্যারেক্টারটা প্লে করেছিল। তো সেইখানে সেই ক্যারেক্টারটা যেভাবে রণবীর সিং পোর্ট্রে করেছিল, যেভাবে ডেডলিয়েস্ট একটা ভিলেন সেখানে প্লে করেছিল, এখানে কিন্তু Vicky kaushal একটা যে হিরো, একটা যে প্রোটাগনিস্ট, সে যেভাবে এনার্জেটিক ওয়েতে প্লে করছে, তো দুর্দান্ত, আমার ব্যাপক লাগছিলো। এবং ভিকি কৌশলের কিন্তু এনার্জি লেভেল এই ফিল্মটায় পিক লেভেলে আছে, আমার ব্যাপক লেগেছে। এটাকে আমি বলতে চাই অ্যাবসুলেট সিনেমা। মানে ওই যে আমাদের এর মানে মার্টিন স্করসেজের যে মিমটা খুব ভাইরাল হয় না, মানে অ্যাবসুলেট সিনেমা, এটা হচ্ছে অ্যাবসুলেট সিনেমা। মানে দুর্দান্ত লেভেলের কাজ করে দেখিয়েছে Maddock Films. তারা কন্টেন্টের জন্য তাদেরকে জানা যায়, তারা বিশাল লেভেলের নতুন নতুন কন্টেন্ট, এবং এখন এই মুহূর্তের সবথেকে সফল প্রোডাকশান হাউস হচ্ছে Maddock Films, Dinesh vijan এর প্রোডাকশান হাউস। এবং এই ফিল্মটা তারা যে এতটা সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, ফিল্মটার ভিএফএক্স, ফিল্মটার মিউজিক, ফিল্মটার পারফরমেন্স, ফিল্মটার স্কেল, ফিল্মটার মানে ক্যামেরার কাজ, সিনেমাটোগ্রাফি, সব কিছু এতটা সুন্দর, এতটা সুন্দর ডিরেক্টর মানে ডিরেকশান, এতটা ক্রু মেম্বার নিয়ে এরকমভাবে শ্যুট করা, প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ক্যামেরাটাকে যেভাবে নিয়েছে, ভিকি কৌশলের যে ক্লোজ আপ শটগুলো সেগুলো দুর্দান্ত, টেরিফিক একটা ট্রেলার হয়েছে, মানে আউট অফ the box একটা ট্রেলার যাকে বলা যায়। আমি একবার দেখে জাস্ট ছিটকে গেছি ট্রেলারটা দেখে। গল্প লেভেলে খুব সিম্পল, আমরা সকলে জানি এখানে মুঘল ভার্সেস এখানে আমাদের মারাঠাদের লড়াই হতে চলেছে, ছত্রপতি শিবাজি মহারাজের যে মানে গোষ্ঠীটা তাদের সাথে লড়াই হতে চলেছে।
সম্ভাজি মহারাজ, যে কিনা Chhaava, Vicky kaushal যেটা প্লে করছে, তাদের সাথে এখানে অরঙ্গজেবের লড়াই। তো লড়াইটা গল্প লেভেলে খুব বেসিক গল্প, আমরা সকলেই জানি যে একটা হিস্ট্রিতে এরকমই একটা গল্প আমরা এর আগেও দেখে এসেছি অনেকবার, কিন্তু এখানে প্রেজেন্টেশন, এখানে এক্সিকিউশন, এখানে দুর্দান্ত কিছু পারফরমেন্সের সাথে এই ফিল্মটা কিন্তু একটা আলাদা আমাদেরকে একটা এক্সপিরিয়েন্স দিতে চলেছে। এপিক এক্সপিরিয়েন্স, ম্যাগনিফিসেন্ট ট্রেলার আমি বলতে চাই এটাকে, ট্রিমেন্ডাস একটা ট্রেলার। আপনারা যারা Chhaava ট্রেলার এখনও দেখেননি, প্লিজ প্লিজ যান, অবশ্যই গিয়ে চেক আউট করুন। দুর্দান্ত টেরিফিক লেভেলের একটা ট্রেলার হচ্ছে, আউট অফ the box হয়ে গেছে, ছিটকে গেছে ট্রেলারটি দেখে আমার। Vicky kaushal সে বাউন্ডারি পার করে দিয়েছে, সিক্স মেরে দিয়েছে। যারা এই ট্রেলারটি এখনও দেখে নিয়েছেন অলরেডি আগেই, ঠিক আছে, তারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন আপনাদের কী রিয়াকশান, কী বক্তব্য, কী মতামত এই ট্রেলারটি দেখার পর, কী মনে হয় এই ফিল্মটা কতটা লেভেল অবধি বক্স অফিস কালেকশন করতে পারবে, Maddock ফিল্মসের এই ফিল্ম স্ত্রী টুকে কি টপকাতে পারবে, পাঁচশো কোটি টাকার বক্স অফিস কালেকশন কি করতে পারবে, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই ট্রেলারে কার পারফরমেন্স আপনাদের সব থেকে হেভি লেগেছে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার কিন্তু Vicky kaushal কে সে তো আমি জানি সে হেভি পারফরমেন্স একটা দেবেই, তার আমরা পারফরমেন্সের আগেও দেখে এসেছি, তার বডি ট্রান্সফরমেশন দেখে আমরা বুঝতে পেরেছি। কিন্তু এখানে ট্রেলারে কিছুটা পর থেকে যখন অক্ষয় খান্না এখানে ইন্ট্রোডিউস হয়, তারপর থেকে ট্রেলারটা যেন অন্যই মানে দিকে শিফট করে যায়, তারপর থেকে আমরা দেখতে পাই আসল মজা। এবং এইখানে অক্ষয় খান্নার যে মোশন পোস্টারগুলো এসেছিলো সেইগুলো কিন্তু ভাই সলিড, মানে অক্ষয় খান্নাকে চেনা যাবে না এরকম একটা পোস্টার তারা ডিজাইন করেছে। অক্ষয় খান্না এখানে হেভি লেভেলের একটা পারফরমেন্স দিতে চলেছে এবং এই পারফরমেন্সটার পরে হয়তো অক্ষয় খান্নাও সে তারও একটা কামব্যাক হতে চলেছে। তাকে আমার দুর্দান্ত লেগেছে অক্ষয় খান্নাকে, এবং Vicky kaushal সেই ক্যারেক্টারটা যেভাবে প্লে করেছে তার এগেনস্টে এরকম একটা মানে অ্যান্টাগনিস্ট আমাদের দরকার ছিল, সেটা ফুলফিল হয়েছে। ট্রেলারটা পুরো এক কথায় টেন অন টেন ট্রেলার একটা বলতে চাই আমি, দশে দশ রেটিং দেবো। আপনাদের কি বক্তব্য ট্রেলারটি দেখে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আমার এই আর হ্যাঁ, যারা হিন্দি চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করবেন। ওখানে live reaction, glimpse, teaser, trailer সবের রিয়াকশন থাকে, অবশ্যই গিয়ে চেক আউট করবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য। বাই।